আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন রান্না। প্রথমে আমি মাংসটাকে ধুয়ে নিয়েছি, তারপর কড়াইয়ে তেল বসিয়েছি। তেলটা গরম হলে কেটে রাখা আলু, আলুটাকে লাল লাল করে ভেজে নেব। এই আলুর মধ্যে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুটাকে লাল লাল করে ভাজবো। গ্যাসের ফ্লেমটা লো করে আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে তুলে নেব। এবার তেলে পেঁয়াজ দেব। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই রান্নাটা খুব অল্প উপকরণ দিয়ে তৈরি হবে, একদম নর্মাল। যারা হালকা উপকরণ দিয়ে হালকা তেল মশলা দিয়ে কষা কষা খেতে চাও, এটা শুধু তাদের জন্যই। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই দেখো আমি লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এরপর দেব চিকেনটা। এবার চিকেন দেওয়া হয়ে গিয়েছে। এবার চিকেনের ওপরে দেব হালকা হলুদ গুঁড়ো, হালকা লবণ দিয়ে একটু চিকেনটাকে নাড়িয়ে নেব, যেন লবণটা আর হলুদটা মাংসের ভেতর ভালোভাবে ঢুকে যায়। এইভাবে দু মিনিট হালকাভাবে হালকা আঁচে মাংসগুলোকে হালকাভাবে ভেজে নেব। এই যে দেখো, এবার দেবো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা একসাথে পেস্ট করা ছিল, ওই বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাংসের সাথে মেশাবো, ভালো করে নাড়বো। এটা ততক্ষণ পর্যন্ত কষবো যতক্ষণ না পর্যন্ত এই মশলাটার কাঁচা গন্ধটা না যায়। এইভাবে ভালো করে হালকা করে হালকা আঁচ দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। তারপরে এতে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব মাংসটাকে। এটাকে হালকা হালকা করে আস্তে আস্তে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে হালকা হালকা করে কষিয়ে নিতে হবে। দেখো এবার মাংসটাতে তেল ছেড়ে এসেছে। এই মাংসটা যতক্ষণ পর্যন্ত লো করে কষানো হবে তত এর স্বাদ বাড়বে। এটা আস্তে করে গ্যাস দিয়ে আস্তে আস্তেভাবে এটাকে কষিয়ে নেব। তারপর দুটো কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেবো। আস্তে আস্তে অনেকক্ষণ কষাতে হবে এটাকে। এই দেখো আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি।
মাংসটা অনেকক্ষণ পর্যন্ত কষাতে হবে। যত কষানো হবে এর স্বাদ কিন্তু ততই বাড়বে। আমি অনেকক্ষণ এটাকে কষিয়ে নিয়েছি। তারপরে দেখো কালারটা দেখো তেল ছেড়ে এসেছে। দিয়ে ভেজে রাখা আলুগুলো এই মাংসর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটা দেওয়ার পর মাংসর সাথে আবার একটু কষিয়ে নেব দশ মিনিট মতো, যেন লবণ এই মশলাগুলো আলুর ভেতরে ভালোভাবে ঢুকতে পারে। আলুটা দিয়ে কষানোর পর দেখো মাংস থেকে তেল ছেড়ে এসেছে। এরপরও আমি অল্প অল্প করে আঁচ দিয়ে হালকাভাবে এটাকে কষিয়ে নেব। এবার গ্যাসটা আস্তে দিয়ে মাংসটাকে ঢেকে দেবো। পুরো লোতে রেখে হালকা হালকাভাবে কষাবো। এটা ঢেকে কষালে কিন্তু এর সেন্ট আর টেস্টটা দারুণ হয়। এইটা, এই রান্নাটা এতই অল্প মশলা তেল দিয়ে তৈরি যে এটার কোনো পেট খারাপ হওয়ার কোনো সমস্যাই নাই। খুবই নর্মালি রান্না এটা। একবার সবাই ট্রাই করো বাড়িতে, খুব ভালো লাগবে। তোমরা আরও সব ভিডিওতে দেখেছো চিকেন রান্না করতে গেলে অনেক রকম মশলার প্রয়োজন হয়, কিন্তু আমি এটা পুরো নর্মালি একটা রেসিপি তৈরি করেছি, যেন যারা নর্মাল মানুষ তাদের যেন এটা রান্নাটা করতে সুবিধা হয়। বিশেষ করে গ্রামের মানুষরা এরকমভাবে নর্মালভাবে রান্না করতে খুব ভালোবাসে। মানে অনেক রকম মশলা ছাড়াই এরা রান্না করে, কিন্তু গ্রামের মানুষের এরকমভাবে রান্নার টেস্ট একদম অসাধারণ হয়। গ্রামের মানুষের রান্না খেতে সবাই ভালোবাসে, কিন্তু এরকমভাবে রান্না করলে পুরো আগেকার যুগের মা ঠাকুমাদের মতনই টেস্ট হবে। এইবার দেখো মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই দেখো মাংস থেকে তেল ছেড়েছে, এর কালারটাও চলে এসেছে মাংসর। এটা পুরোপুরি এতই কষানো হয়েছে যে এইটটি পারসেন্ট এই কষাতেই সিদ্ধ হয়ে গিয়েছে। চিকেনটাকে আমি অনেকক্ষণভাবে কষিয়ে নিলাম। এর মধ্যে এখন আর কোনো কাঁচা মশলার গন্ধ নেই। তোমরা যদি এইভাবে অনেকক্ষণ ধৈর্য ধরে এরকমভাবে কষাতে পারো, খুব সুন্দর একটা টেস্ট আনতে পারবে। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম মাংসটা সেদ্ধ হওয়ার জন্য, আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এ দেখো খুব বেশি না, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ঢাকা দিয়ে দেবো।
পাঁচ মিনিট এটা লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা খুললাম। এই দেখো, চিকেনের জলগুলো সব শুকিয়ে গেছে, মাংসটা কষা কষা হয়ে গেছে। এবার এতে দেব গরম মশলা। এই দেখো, গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব, মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের রান্না কমপ্লিট। এই দেখো, গ্যাসটা অফ করে দিলাম। এটা হলো ফাইনাল রেজাল্ট। যে যেরকম ঝোল খাবে কি কষা খাবে সে সেরকম পরিমাণে ঝোলের পরিমাণটা রাখবে। আমরা এরকম খাই বলে এরকম পরিমাণে রেখেছি। তোমরা যেটা ভালোবাসো সেইভাবে তোমাদের মাংস কষা বা ঝোল সেভাবে রাখতে পারো। ধন্যবাদ।